সালামু আলাইকুম দর্শক, একেবারে ঈদের হাট জমজমাট হাট। আমাদের পাঁচবিবি ঈদের হাটটা বলদ গরুর হাট এতটা জমজমাট। আমি একটু দেখাচ্ছি আপনাদের বলদ গরু আমদানি দেখাচ্ছি, মাংসের বলদ গরু আমদানি কত হয়েছে দর্শক। হ্যাঁ, একটা কোনাদুল আমদানি দেখায়, আমদানি শেষ হবে না, মানে আপনি ঢুকতে পারবেন না কোন একটা জায়গায়, কোন একটা গলিতে, মানে এতটা বলদ গরু আমদানি হয়েছে ঢোকা যাবে না, দাম তো জানা দূরে করা, ঢুকতেই পারবেন না। তো এই যে মাংসের বলদগুলোর দাম জানবো, একেবারে ভরপুর মাংসের উপযোগী বলদগুলোর দাম দর জানার চেষ্টা করবো যে এই বলদ গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনাকাটা হচ্ছে। দর্শক এগুলো একেবারে গৃহস্থ মানুষ, দেখেন মাল ঢুকতে আছে, মানে বলদ ঢুকতে আছে হাটে, এতটা বলদের আমদানি। তো এই যে এই দুটোর দাম জানি, তারপরে ভিতর ঢুকবো না নাকি। প্রচুর মাংস আছে, একবার ডাইরেক্ট বর্ডার পোস্ট তো মাংস ভরপুর বললে বলা যায়। দামটা শুনে আসি। বড় ভাই সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন?
550,
5.5 লক্ষ। কাস্টমারের দাম বলছে 4 লক্ষ বলে।
400,
দর্শক 5.5 লক্ষ দাম রাখছে। তো ইয়ে বেচা বিক্রি করা যাবে কতর মধ্যে?
ধরো 5 ভাঙ্গে,
5 ভাঙ্গে। দর্শক 5 ভাঙ্গে বেচা বিক্রি হবে। মাংস আছে প্রচুর, মাংসর তাহলে একটা আইডিয়া দেন পার পিস কত মন মাংস হতে পারে একটার?
দুটো 19 মন।
19 মন হবে দুইটা মিলে। দর্শক দেখা একটু, দুইটা মিলে 19 মন মাংস হবে। তাই আমি বলছি যে মাংসর মধ্যে বিখ্যাত বললে বলা যায়, এতটা মাংস লাগছে মার্শাল্লাহ। দেখছেন চুর চুরে বেগা হয়ে গেছে। এগুলো দেশি দেশি বলদের একটু মাংস দেখেন মার্শাল্লাহ। এসব ঈদের কালেকশান 2025 ঈদের মার্শাল্লাহ। এই মাসকে ঈদের কালেকশানে এরকম যদি হয় তাহলে কুরবানি ঈদেতে কেমন কালেকশন হবে এটা মানতে হবে দর্শক। এটা একটু দাম জানেন একটা কেমন দাম রাখছে ভাইরা, কত বলতেছে। সালামু আলাইকুম, কত দাম?
দাম 650।
পাটিপত্র অনেক দেখতেছে, কেমন কি বলতেছে?
দেখতেছে, ভালোই দেখতেছে, হচ্ছে, ভালোই হচ্ছে, বেচা বিক্রি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দাম দর হচ্ছে কেমন মনে হয়? মার্শাল্লাহ, বেচা বিক্রি হবে তাহলে মার্শাল্লাহ। একটা ওজনটা একটা করে আপনার বলদগুলো, একটা বলদের ওজন কেমন আছে মনে হয়?
8 মন 8.5 মন।
8 মণ 8.5 মণ। দর্শক একটা আইডিয়া নিলাম, অনেক পার্টি লাগছে মার্শাল্লাহ, বিশেষ বেচা বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, এই যে এখানে এই বলদগুলো দেখাশোনা হচ্ছে মার্শাল্লাহ। বলদের শেষ নেই, কোনো ভাই বলদ কিনতে চান অবশ্যই চলে আসবেন। আমি মনে করি যে কাজ হয়ে যাবে মার্শাল্লাহ, যদি প্রত্যেকটা মাংসের বলদ তো দেখা একটু দাঁড়ান কেমন দাম শুনে আসি। এটা কি বলদ দেখছেন? ওরে আগুন রে এগুলা রে, বড় ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন?
600 ভাই।
6 লক্ষ। তো এই যে পার্টিরা দেখাশোনা করতেছে, কেমন দাম তো দিচ্ছে মনে হয়?
তা ভাই কে বলার না তো
কেবল আসলেন দর্শক ভাইরা, কেবলই মাত্র আসলো, 6 লক্ষ দাম রাখছে। আজকে প্রচুর আমদানি হবে দর্শক, এখন আমদানি হতে আছে, যেহেতু ঈদের হাট তো প্রচুর আমদানি হবে। সিঙ্গেল বলদ 2 লক্ষ প্লাস দাম চাইবে, মানে আপনার বলদের মাংস দেখছেন, গঠন সেরকম। বড় ভাই সিঙ্গেলটার দাম কত রাখছেন?
দাম 2.5 লাখ।
2.5 লক্ষ। দর্শক 2.5 লক্ষ দাম চাচ্ছে বড় ভাই, কাস্টমারের দাম দিচ্ছে কেমন? দর্শক দুইয়ের কিছু কম দিচ্ছে, বুঝতে পারছি। দর্শক 2.5 লক্ষ দাম রাখছে, 2 লক্ষ ভাঙ্গে দাম দিচ্ছে। মাংস আছে বলছি তো, দেখবেন ভালো লাগবে বিষয় যে এতটা আমদানি আছে, ভরপুর আমদানি গোটাই হাট, মানে হাটের কানায় কানায়। সুইট ভাইয়ের কাছে যাবো, সুইট ভাই মার্শাল্লাহ দাম দর জানাবো অবশ্যই 100%। তো এই দুটোর আগে দাম জানেনি, তারপর সুইট ভাইয়ের কাছে যাবো। উনি প্রত্যেকটা গরুই তো মাংস ভরপুর আছে। কত দাম রাখছেন জোড়ার?
320 আছি ভাই।
কাস্টমারের দাম বলছে কেমন কি বলে?
বলো। 3 ভাঙ্গে দাম কয়,
যার যেরকম পর্তা। তো আপনাদের কিনামাল মহাজন বিক্রি করতে হবে, 10 টাকা লাভ দিয়ে কত দিয়ে বেচা বিক্রি করা যাবে?
এই 90, 290 হলে বিক্রি করে।
বুঝতে পারছি। 2 লক্ষ 90 একটা দর্শক, 3 লক্ষ ভাঙ্গে 2 লক্ষ 90 বেচা বিক্রি টার্গেট আছে, জানি না কত হবে। আপনারা আসবেন, কিনেন বা না কিনেন, হাটটা একবার দেখুন যে কতটা বলদ গরু আছে। আর বিশেষ ঠকবেন না, অনেক বলে দেখেন কি মাংস আর মাংস, প্রত্যেকটা খালি মাংসের বলদ দেখলাম। যত দূর যাচ্ছি, যত দূর যাবো দেখাবো প্রত্যেকটা মাংসের। এটা একটু দাম জানে আসে ভাই, কত দাম রাখছে চাচা? এটার দাম কত রাখছেন?
350।
3.5 লক্ষ চাওয়া দাম। দর্শক এটা এই মহাজনের মালিক 3.5 লক্ষ চাওয়া দাম। এটা পাটিপত্র কেমন দাম বলে মনে হয়?
300, এটা 300 কয়, 300 ভাঙ্গে কয়।
3 লক্ষ, যার যেরকম পর্তা। দর্শক হাটের ব্যাপার, যার যেরকম পর্তা বলতেছে। একই মহাজনের মাল দেখালাম দুটাই, একই মহাজন একই ব্যাপারই। মার্শাল্লাহ প্রচুর মাংস, মাংসের জন্য বিখ্যাত দেশি বলদ বললে বলা যায় প্রত্যেকটা মাংসের। দর্শক সুইট ভাইয়ের কিছু মাল দেখাশোনা হচ্ছে মার্শাল্লাহ, একটু দেখায়। হাড্ডিসা সুইট ভাইয়ের মাল দেখাশোনা হচ্ছে, দেখাবো নি পরে। দেশি মাংসেরগুলো দাম জানে আসে, যেহেতু আজকে দেশি মাংসের বলদ আমদানি দেখে মার্শাল্লাহ মন ভরে যাওয়ার মতন এতটা মাংসর গরু। বড় ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
3.5 লাখ
3.5 লক্ষ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
বলছে, 2 লাখ 70-80।
যার যেরকম পড়তো। দর্শক 3.5 লক্ষ মহাজন দাম রাখছে, 2 লক্ষ 70-80 কাস্টমারের দাম দিচ্ছে। প্রচুর মাংস আছে বলদগুলার, একেবারে খালি ভরপুর মাংস আর মাংস। একটা আইডিয়া চাচ্ছি আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যেতে পারে জোড়াটা?
আজকের বাজার ভালো না, বাজার কম দিকে এখন গরুর পরিস্থিতি খুব একটা ভালো না, হয়তো ফেরতও যেতে পারে।
জি জি দর্শক, ভাইদের বাসা অনেক দূরে, তারপর যদি ভাইদের ফেরত নিয়ে যেতে হয় তাহলে ভাইদের অনেক লস হয়ে যাবে। তো চেষ্টা করবে বিক্রি করার জন্য, যে অল্প কিছু লসও আসে তারপরে ভাইরা বিক্রি করবে, এরকম একটা আশা। কেননা যে ভাইদের বাসা অনেক দূরে, ফেরত নিয়ে গেলে আবার একটা কস্টিং খরচা বাড়ে যাবে। এরকম বাজার খুব ভালো নয়, মানে পার্টি নাই তো বলদের পার্টি একটু কম। আমার বিশ্বাস যে আসবে, যেহেতু সকালবেলা ঘটনা একটু একটু পরে আসবে। দর্শক, এই যে এগুলা একটু দেশি, একটু এগুলা একটু পরে আসবো, আগে বড়গুলোর দাম জানতেছি, তারপর এগুলা তো একটু মানে পরে সময় দেবো ওখানে। তো সুইট ভাই খুবই লাত্তা লাত্তি করতেছে, জানি না বিক্রি হলো নাকি। আমরা একটু ওই সাইডে যাই।
45, এরাও 45 দিল।
মাশাআল্লাহ, দেখতে হবে। আমি দেখাচ্ছি কোয়ালিটি, আপনারাও দেখবেন কোয়ালিটি, তারপরে ভালো মন্দ আপনাদের কাছে। বড় ভাই কেমন দাম চাচ্ছেন জোড়া?
দাম চাচ্ছি ভাই 250,
2.5 লক্ষ। পার্টি কেমন দাম দিচ্ছে?
25 30।
25। দর্শক, 2.5 লক্ষ দাম রাখছে, 2 লক্ষ, 2 লক্ষ 25-30 এরকম দাম দিচ্ছে পার্টিরা। ঠিক আছে দর্শক, আমি কি বলবো শেষ নাই, আমি তো দেখাতে পারলে দেখাতে দেখাতে শেষ হয়ে যাবে, এতটা বলদ আছে। চেষ্টা করতেছি তারপরও। কত দাম রাখছেন জোড়া?
দাম রাখছি 40,000 30,000,
240। কাস্টমারের দাম বলছে কেমন,
2 লাখ 10 20 15।
তাই না দর্শক? 2 লক্ষ 10-20, যার যেরকম পর্তা হাটের ব্যাপার দাম বলতেছে। আমি বলছি দাম বলতে পারবেন, দাম বলতে বাধা নাই, আপনি 1 টাকা দাম বললে বলতে পারবেন, মানে এরকম সমস্যা হবে না আমাদের হাটে। কিন্তু আপনাদের দাম তো সাপেক্ষে নিতে হবে। বলছি এতটা আমদানি আছে, দাম তো সাপেক্ষে কিনবেন ইনশাল্লাহ। বড় ভাই এইটা কেমন রাখছেন, কত দাম জোড়া?
বাড়ি তো নাই এখন কি কই,
পাটি নাই, তারপর চাচ্ছেন কেমন? চাওয়া দাম বলেন একটু।
আড়াই।
2.5 লক্ষ। দর্শক 2.5 লক্ষ চাচ্ছে, পাটি নাই তো। বড় ভাই করছে, বড় ভাই এখন পাটি নাই তো দাম তো চাইবো কেমন করে? তো পাটির একটা ব্যাপার আছে, যে পাটি না থাকে দাম তো চাওয়া একটু মুশকিল হয়ে যায়। তার ভিডিওটা লেন্দি না করি, 8 মিনিট যেহেতু হয়ে গেছে, 8 মিনিটের বেশি ভিডিও আমি করি না, শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা আটে, এরকম হয়তো বেশি ভালো সুন্দর না এরকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।